আসসালামু আলাইকুম। এই মোবাইলটি ডেড হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ডেড হওয়ার একটা কাহিনী আছে, সেই কাহিনীটি কাজ করতে করতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করে নিই, আমি কোনো ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করিনি, আজকে এই ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকে এই মোবাইলটা ডেড হওয়ার যে কাহিনী সেটা হচ্ছে, আমরা অনেক সময় মোবাইল নষ্ট হলে মেকারদের কাছে নিয়ে যাই। অভিজ্ঞ মেকার না হওয়ার কারণে আমরা কাজ করতে গিয়ে মোবাইল কোথায় কাজ করতে হবে আসলে সঠিক মাপজোক না করে কাজ করতে যাই, তখন মোবাইলটি ডেড হয়ে যায়। তো আসলে আগে মোবাইলটি কাজ করতে দেওয়ার আগে মেকারদেরকেও যাচাই বাছাই করা এটা একটা নিজের দায়িত্ব বোধ হয়। তো আসলে এই যে কাস্টমার, উনি একজন মেকারকে দিয়েছিল এই মোবাইলটি ঠিক করার জন্য। তো উনি কাজ না জানার কারণে পাওয়ার আইসিতে হিট দেয়, পরবর্তীতে বুট ফুলে যায়। তো এই ফুলে দেওয়ার কারণে এটা যখন আবার আমার কাছে নিয়ে আসছে, তো আমিও কাজ করার কোনো এখানে স্কোপ নেই, কারণ আগে যে বুট ফুলে গেছে, বুট যদি ফুলে যায় তাহলে আপনি সিপিইউটা লাগানোর মতো আর কোনো ধরনের পজিশন থাকে না, সিপিইউটা সঠিকভাবে বসে না। তো এই কারণে এই মোবাইলটা যদি আর কোথাও নিয়ে যায় তাহলে ঠিক হবে না বুট চেঞ্জ করা ছাড়া। তো বুট চেঞ্জ করা এবং আরেকটা মোবাইল কিনা তাতে সমান। তো এই ভিডিওতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি মোবাইল নষ্ট হয় আগে মেকার যাচাই বাছাই করবেন, তাহলে আপনার মোবাইলটি সঠিক মোতাবেক ঠিক হবে। আর যারা মেকার ভাইদেরকে বলবো, আপনারা মাপজোক না করে মিটারের কারণে আপনারা সিপিইউ পাশে আপনারা এক সিগনালে কিভাবে সিপিইউ ভালো আছে কিনা, কোথায় হিট দিতে হবে, এটা ইনশিওর না হয়ে আমরা শুধু শুধু একটা সিপিইউতে হিট দিয়ে মোবাইলটি নষ্ট করে ফেলবো না। ডেড হয়ে গেলে ডেড যে কারিকুলাম আছে, আমরা শর্ট কোথায় ওটা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করব। তো যদি খুঁজে না পায় তাহলে ওই মোবাইলে কাজ করার কোনো দরকার নেই। অতিরিক্ত কাস্টমারের একটা ক্ষতি, আমরা কাজ করতে বসছি, ওখানে যদি কাস্টমারের ক্ষতি করে ফেলি তাহলে এটা বেমানান এবং আল্লাহর কাছেও আপনাকে জবাবদিহি দিতে হবে। সব কাজের মধ্যে হালাল এবং বেহালাল আছে। তো আমরা চেষ্টা করবো মেকার যারা ভাইয়েরা রয়েছে এ ধরনের কাস্টমারের ক্ষতি না করে কাজ করার জন্য। তো দেখেন এই মোবাইলটাতে কিন্তু কোনো ধরনের, আপনি মনে হয় প্রথম খুলেছিলেন, কোনো ধরনের একদম এটা ইনটেক একটা মাদারবোর্ড, মোবাইলটাও এক ধরনের নতুন। তো শুধুমাত্র সিপিইউতে হিট দেওয়ার কারণে পাওয়ার আইসির পাশে করে ফুলে গেছে। এটা তো পাওয়ার আইসি আর সিপিইউ পাশাপাশি, তো ফুলে গেছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।